আমি একদিন লক্ষ্য করে দেখলাম একটা বুড়ো মানুষ ঘরস্থানের ওয়াল আছে ওালের নিচে ওালের উপরে বাজান একটা গাছ আছে ছায়ান নিচে বসে গান गाচ্ছে তাত টি পহাইবা রাগি বাজবা গানে আসিও আসল বিসাইয়াদি মুই আমার পাশে বসিও গাজিও আমা প্রেমের গান নাউযুবিল্লাহ কন হাসানের ইবনে শিবরাদি আল্লাহ তাআলা হইতে হাদিস বর্ণিত কলা কলা কওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বিলবা খাইয়াত আর ইয়া হিয়া ইবাতরিয়া যুল জাননা رواه আল বুখারী হাদিস শরীফের অন্যায় দেখলে প্রতিবাদ করো এটা হলো এমন ধারে নৈতিক লক্ষ্য শোভানাল্লা বললেন না আমি চিন্তা করলাম এত বড় ওয়াস্টিল কথা বললাম আমি যদি প্রতিবাদ না করি কামতে ময়দানে আল্লাহর আদালতে আমি আসামি হইয়া যাব আমি সাসার কাছে আমি আগাজা দেখি বুড়ো মানুষ এখন সাসার কাছে তো ডাইরেক্ট কোনো অ্যাকশন করা যায় না আরেকটা হাদিস আমার বগদের মধ্যে গুরপাক খাইল রসুল বলেছে বড়কে সম্মান করো ছোটকে স্নেহ করো সুবহানাল্লাহ বললেন না এই কথা সিনতে করিয়া সাসার কাছে খুব হেকমত নিয়ে চাচার কাছে খুব হেকমত আমি যখন বলতে রিলাম চাচা এত সুন্দর গান জানে না চাচা বলে বাতি যে এক সাইতে আরো ভালো গায়ান জানি আমি কোন সেন্সে বললাম আর চাচা কোন সেন্সে বললাম আমি তখন আরো বুদ্ধির মানে আরো হেকমত অবলম্বন করলাম চাচা তাহলে আমি একটা গান গাই চাষা ছিটতে উঠলো যে বাপু তুমি হুজুর মানুষ তুমি গান গাও তাই বললাম চাষা আপনার বয়স কত আশির থেকে পঁচা আশি বছর বয়স তাই আমি বললাম চাষা আপনার আশির থেকে পঁচাশি বছর বয়স হয় আপনার মনে যদি আমি তো একজন ইয়ং আজ থেকে থেকে বছর জাগে তার ঘটনা চাষা যখন যুক্তি দিয়ে ঠাকালাম চাষা কার কাজ করলে ঠিক আছে ভাতি তুমি বলো তারপরে কিন্তু আমি আর একটা কথা বুঝতে না দেখ আমাদের দেশে কিছু বুড়ো মানুষ আছে কাজ থেকে অবসর পাইছে কাম তো করেই না বুড়া খালি গান যদি নাও জানে গান গায় হম হম কথা কেন অবস্থ বলতেছি চাষা বললে বাতি যে তুমি বলো আমি তখন বললাম চাষা ওইটা বাদ দিয়ে যদি এইটা বলতে রাত্রি পোহাইবার আগে মসজিদেতে যাইও যাই নামাজ বিষাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও পড়িও আল্লাহর কোরআন ও সাসা রে পিও আল্লা কদানোর হাওয়া আমার কথা শুনে চোখের পানি আর ধরে রাখতে পারলেন না চাষা শুধু কান্দে আমি বললাম চাষা আপনি কেন কান্দেন আমার আসার আসার উনি ব্যবহারে কি আপনি কষ্ট পাচ্ছেন চাষা বলে বাতি যে তোমার আসার আসার উনি ব্যবহারে আমি কষ্ট পাই না বড় আমার অন্তর চোখ খুলে গেছে তুমি কোরআন দিয়া হাদিস দিয়া ইসলামের সঙ্গীত ইসলামী গজল গায়া তুমি সুন্দর করে বুঝ দিলে অন্ত

যদি হেকমত অবলম্বন করতে হয় সব সময় গরম হওয়া যায় না মাথা গরম করা সব সময় ঠিক না ও হাল্লি কিতাবা ওয়াল হেকমা রাসুল বললেন তোমরা হেকমত অবলম্বন করো যখন এই জমাতে ইসলামের উপরে ইসলামী আন্দোলন যারা করছে তাদের উপরে সিরিয়নীয় অভিনয় অভিযান শুরু করছিল সাহারার থেকে কার থেকে সাহারা বেগমের থেকে সিরিনি অভিযান শুরু করে দিল আমি চিন্তা করলাম সিরিনি অভিযান কাক করা চিন্তা করলাম সিরিনি মাথালিয়া যেমন উকুন টাইনে টেনে ভাই করে যারা ইসলামী আন্দোলন করবে তারা টাইনে টেনে ভাই করে মারবে এখন এরা চিন্তা করলো ওই যে রসুল বলেছে ও আল্লিমুল কেতা বা হেকমা হেকমত অবলম্বন করো তারা চিন্তা করলো এদেরকে কোরআনের পক্ষে ইসলামের পক্ষে কিভাবে আনা যায় সুবাহ একটা তখন জামাত ইসলামের যে ভালো ভালো বই আছে তাদেরকে বলল যে জামাত শিবিরের পোলা যদি ধরতে চাও এই বই পড়তে হবে এই পড়বে গবেষণা করে রিসার্চ করবে ওরা আপনি আপনি এসে ধরা এরা না আমাদের দলের লোক তখন এদেরকে ধরিয়া জেলে ডুকে মাইরে ভালো আমার কথা কি বুঝতেছে তখন এই তা ওরা তো শিক্ষিত পোলাপান ওরা এইগুনি পড়িয়া মগজ খুলে দিল কে আল্লাহ মাগজ খুলে দিল সব হান ওরা চিন্তা করলো যে আমরা যে নিয়াত্রীর পিছনে যাচ্ছি যে নেত্রীর নেতৃত্ব মেনে চলছি এগুলি তো সম্পূর্ণ হারাম আমাদের তো আল্লাহর কাছে যাইতে হবে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে গোটা জিন্দিগির হিসাব আল্লাহর কাছে দিতে হবে জনগণ ঠিক কিনা ওখানে মগজ খুলে গেল ওরা ওখান থেকে আপনার আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি শেষ পর্যায়ে এই বই পড়ে মগজগুণি খুলে গেল ওরা জামার শিবিরের নাম দিয়ে এখন দেখেন আপনার ছাত্র আন্দোলনের মধ্যে যতগুণই সমন্বয়ক ছিল তার মধ্যে একশো জন যদি সমন্বয়ক ছিল তার আশিজনই জামার শিবির করতো না না কথা এখন কলা লাগবে কে মন তো খুব খারাপ মা চলে গেছে একটা লোক ভোট দিতে পারে নাই না ঠিক কয় লাগবে না বাড়ির যা কয় ঠিক আমি তোমার ভালো করে চিনি এইটা আমার এলাকা না আমি চিনি না আমাদের এলাকায় এক মুরব্বী বুড়ো হওয়া গেছে কলে মরিয়ে যাব ভোট একটা দিয়ে আছে উনি ভোট দিতে গেছে বুড়ো মানুষ আন কাসা তোমার ভোট হওয়া গেছে ক কি বাপু কখন মরি কখন বাসি ভোট হয়ে গেছে কা খালি তোমার ভোট না শাশি আমার ভোটও হয়ে গেছে কা কও কি বাবু তোমার শাশি আমার ছয় মাস আগে মারা গেছে আর আসে ভোট দিয়ে গেছে আমার সাথে দেখা করিল না শাশা ওই জাতীয় উনি মাঠের মধ্যে স্কুলতে মাঠ আছে মাঠের মধ্যে শিক্ষুর এখন পুলিশ এসে কয় কি কী হয়েছে বলেন কে তো গালি দিছে তাকে অ্যারেস্ট করবো কা বাবা অ্যারেস্ট করতে পারবে না কা কন কে কয় যে তোমার শাশি ছয় মাস আগে মরে গেছে আজকে আজকে ভোট দিয়ে গেল আমার সাথে কেনে দেখা করল না পুলিশ লাকে রোমাল নিয়ে হাসতে হাসতে ফাঁকে যায় এসে যে লজ্জার আল্লাহর জমিন হয় না পরের ভোট মারিয়ে লেখা হে হে বিপুল ভোটে ভোটে পাস করছে এখন সালারা কোথায় এখন কোনে যে মাকে খুশি করবার জন্য যে এত কিছু করলে মানুষের সাথে অত্যাচার করলে গ্রামবাসীর সাথে অত্যাচার করলে তোর মা তোদের রাইখে কোন বিবেকে তোদের সাগরে বাসায়া দিল্লি যাওয়া বাড়ি বার হলো এখন তো বাসটা কি তোরা খালে একারে সাগরে বাসটিছিস এখন বাড়ি ছেড়া বোর কাছে সুবের বাড়িস নেই টাঙালে মাফিলে গেছি তো তোই লোকটা বলতেছে হুজুর দোয়া করেন বাড়ি ফিরবে ফিরতে ফিরতে জানি পারে কোন কিসের দোয়া কোথায় বাড়ি ছেড়ছি লোকটা কান দেওয়ার বলে যে এই সরকারে ক্ষমতা রাখার জন্য কি করি নেই কি করি নেই গ্রামের মানুষের সাথে গন্ডগোল করছি বাইরের সাথে গন্ডগোল করছি আর সে টুক করে চলে গেল আমার বললেন আমাদের সাগরে বাসা চলে গেল কথা সাগরে বাসায় আপনি দিল্লির যা পার হয় আরামে রয়েছে তার বাদে মাঝে মধ্যে ষড়যন্ত্র করতেছে কথা কন তারপরে একটা খবর শুনলাম আমি সভাপতি শেখ হাসিনা সাথে ওবায়দুল কাদের দেখা করতে গেছিলেন চাইছিলেন দেখা বললে যে তোর মতো লোকের সাথে দেখা করব না তোরই জন্য আছে আমার অধপত তো আমি এই দেশের মানুষ নামে ব্যবসায় নাই তাকে বলছিল যে আপনি থাকেন জীবন মনে থাকেন আপনি আলেমদের সাথে দুর্ব্যবহার করেন না আপনি বলেছিলেন যে ইসলামের আপনার সৌদি আরবের সনতে এই দেশ পর এই দেশ চালাবো আপনি সৌদি আরবের সনতে দেশ চালান নাই আপনি দেশ চালাচ্ছেন ভারতের ওই রাজাবাবুদের সনতে কতক্ষণ না কে

সোনার দেশটা শশান কল হ লুইটে খাইয়া দে প্রধানমন্ত্রীর এই দেশটা দেউলিয়া বানাই সে সাবে প্রধানমন্ত্রীর ও কোথায় রইলেন কামরূল দেশটা কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা কোথায় রলেন কামুর লেস কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা ও দলের মানুষ ভাষায় এ দলের রে মানুষ এহা দিল্লি করলে ভাষাবে প্রধানমন্ত্রী হিরি হে দেশটা দেউলিয়া বানাই সে প্রধানমন্ত্রী